আসসালামু আলাইকুম। এখানে তিনটা মেশিন আছে, 1, 2, 3। এটা হলো 300 সেটার 100 হাজার, মোট 400। এটা হলো আপনার 88 ডিমের দুইটা, মানে 176 সেটার 88 হাজার। আর এটা হলো 200 সেটার, 300 সেটার 100 হাজার। এই তিনটা মেশিনই এখন ডেলিভারি চলে যাবে। এটা যাবে আপনার উলিপুর কুড়িগ্রাম, উলিপুর কুড়িগ্রাম। এটা যাবে আপনার বগুড়া সদর, এটা যাবে বগুড়া সদর। আর এটা যাবে ফকিরহাট বাগেরহাট, ফকিরহাট বাগেরহাট। এই তিনটা মেশিনই এখনই আল্লাহ রহমত করলে ডেলিভারি চলে যাবে। আজকে একটু লেট হয়ে গেছে, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, কাজ চলাকালীন অবস্থায় ভিডিও করতেছি, কারণ গাড়ি চলে এসে এখন মেলা বাজে গেছে, টাইমও প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, কন্ট্রোলার মন্ট্রোলার সব সেট আপ করা কমপ্লিট, এখন শুধু মালপাতি ঢুকানো হচ্ছে। এই জন্য সাদায় ভিডিও করার টাইম নেই, এই জন্য এই অবস্থায় ভিডিও করে দিচ্ছি। যাই হোক, হ্যাঁ, এটা যাবে আপনার ফকিরহাট বাগেরহাট, 176 সেটার 88 হাজার, মোট 264 ডিমের মেশিন। এটা যাবে আপনার মানে বগুড়া সদর, এটা যাবে বগুড়া সদর, 300 সেটার 100 হাজার, মোট 400 ক্যাপাসিটি, হাঁস মুরগি কোয়েল পাখির 1300 কমপ্লিট। আর এটা যাবে উলিপুর কুড়িগ্রাম, এটা হাঁস মুরগি কোয়েল পাখির 1300 কমপ্লিট ফুল সেট আপ। এই মেশিনগুলো এখনই সব ডেলিভারি চলে যাবে। এটা গ্লাস লাগানো হয়ে যাবে, এগুলো সব গ্লাস লাগানো কমপ্লিট, মেশিনগুলো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর এছাড়াও আমাদের আরও বেশ কিছু মেশিন রেডি করা আছে, ওগুলো কালকে ডেলিভারি হবে। ওখানে মোট 4টা মেশিন রেডি করা আছে, ওপাশে আপনার 5টার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের ওয়েবসাইটটা আল্লাহর রহমতে মার্কেটে লঞ্চ হয়ে গেছে, আপনার ওয়েবসাইটটা পাবলিক হয়ে গেছে। আপনারা চাইলে ওয়েবসাইট থেকে আমাদের মেশিনগুলো রিসিভ করতে পারবেন বা অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হলে www.jkbjessore.com, same এই লেখাটা ছোটো হাতে www.jkbjessore.com এটা লিখলে হয়ে যাবে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর অবশ্যই আমাদের এখন থেকে যে প্রত্যেকটা অর্ডারের সাথে আপনারা পাবেন গিফট ভাউচার, যে ভাউচারের মাধ্যমে আপনারা খুব সহজে আপনারা লটারিতে অংশগ্রহণ করে আপনারা 5টি ফোন, 5টি রাইস কুকার, 5টি গ্যাসের চুলা, 5টি ব্লেন্ডার, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 2025 সালের ভিতরে আমাদের লটারিগুলো কমপ্লিট করা হবে। আপনাদের প্রত্যেকটা আইডি নাম্বার, যারা কোরিয়ারে মাল নিচ্ছেন তাদের আইডি নাম্বার ধরে আমরা আপনাদেরকে লটারিতে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। যাই হোক, এনারা সবাই লটারিতে অংশগ্রহণ করতে পারবে। উলিপুর কুড়িগ্রাম ইনিও পারবে, আপনার ফকিরহাট বাগেরহাট ইনিও পারবে, সবাই পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটটা হলো আপনার jkbjessore.com, www.jkbjessore.com এই নামে লিখে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইট থেকে প্রোডাক্ট অর্ডার করলে সেই লেভেলে একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।